Good afternoon. Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ মহানবমী, আজকেই পুজো শেষ। কবির ভাষায় ওরে নবমী নিশি না হইওরে অবসান। উমা এসেছিল পিতৃগৃহে সপরিবারে। চারটে দিন খুব হাসি খুশি আনন্দে মজায় তার কাটল। আজকের রাতটা মা মেনকার কাছে ভীষণ বিষাদের। মা মেনকা বারংবার প্রার্থনা করেছেন সকলের কাছে আজকের এই রাত যেন দীর্ঘ হয়। যাই হোক, যতক্ষণ উমা ঘরে আছে ততক্ষণ বাপের বাড়ির সকলে আনন্দ করবে।
এখন যাচ্ছি মায়ের বাড়ি। এখন বাজে সাড়ে চারটে, আমি এখনো দুপুরের খাবার খাইনি।
আসলে সকাল থেকে এডিটিং এবং আপলোড এই নিয়ে আমি নাস্তানাবুদ, কোনো মতেই আমি ভিডিও আপলোড করতে পারিনি। এখনও আগের দিনের ভিডিও আপলোড হয়নি। তবে পেট তো মানবে না বলুন, খিদে তো পেয়েছে, তাই যাচ্ছি এখন ও বাড়ি। আর দেখলেন সকলকে কি সুন্দর সাজুগুজু করে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে, কারণ আজকে মেঘ করেছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের গাড়িটাকে গ্যারেজে রাখা হয়নি, এখানেই রেখে দিয়েছে উত্তম। আর অবস্থা দেখুন, যে যেমন খুশি ধুলোর ওপর দিয়ে নিজের নাম খোদাই করেছে, কেউ কাটাকুটি খেলেছে, ভালোই বেশ।
হ্যাঁ, এদিকে বাড়িতে কাজ হচ্ছে, একটু গেলেও না যেতে পারতে। আসবে কবে? বাই।
জামাইবাবু এসেছিলেন সকালবেলায়, এসে বাড়িতে সারাদিন ছিল, কিন্তু আমি আসতে পারিনি। ওই যে বললাম, আমার একটা কাজ নিয়ে বসলে জেদ চেপে যায়, যতক্ষণ সেটা আমি করতে না পারি ততক্ষণ আমার শান্তি হয় না। তো এখন চলে যাচ্ছে।
কেন, আমার তো ভালোই লাগছে। একটুখানি আলু দাও না, হাফ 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 দাও।
আলু ওই ব্যাস।
আজকের বিরিয়ানিটা একটু মিষ্টি কম হয়েছে, তাই আরিয়ান মাকে বলেছে, মায়ের একটু খারাপ লেগেছে, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আমার খুব বেশি মিষ্টি খাবার খেতে ভালো লাগে না। আর জামাইবাবু চলে গেলেন, রাত্রেবেলা ঠাকুর দেখবেন না, তার কারণ আপনারা জানেন আমার জামাইবাবু এক মারণ ব্যাধি থেকে মানে রক্ষা পেয়েছেন, ভগবানের অশেষ কৃপা। তো তিনি বেশি লোকজনের মাঝখানে যান না। সকালবেলায় এসেছিলেন তার পরিবার নিয়ে, দিনের বেলায় ভালোই ভালোই ওরা ঠাকুর দেখে নিয়েছে। আর এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি, গিয়ে আমাকে তৈরি হতে হবে। আর উত্তমকে ফোন করেছিলাম, সে বলল এক ঘন্টা আগে সে বাড়ি ফিরবে, অর্থাৎ তার প্রতিদিন বাড়ি ফিরতে সাড়ে এগারোটা পৌনে বারোটা হয়ে যায়, আজকে সাড়ে দশটার মধ্যে ফিরে যাবে বলল।
এখন ঘড়িতে বাজে সন্ধ্যা সাড়ে ছটা। আমি একটু কফি নিচ্ছি, ব্ল্যাক কফি। আমার মাথাটা ভীষণ ধরেছে। এখনও আমি ভিডিও এডিটই করছিলাম, কিন্তু কোনোভাবেই মানে কাজ কমপ্লিট করে উঠতে পারছি না। এত মানে আউটডোর শ্যুট এত হয়ে যায় যে তখন এডিট করতে গিয়ে প্রচণ্ড কষ্ট হয়। আর ইনডোরে কি নিজের ইচ্ছে মতন যতটুকু প্রয়োজন আমি শ্যুট করতে পারি, কিন্তু আউটডোরে সেটা হয় না। তারপরে নেটওয়ার্ক এত ডিস্টার্ব করছে যে কিছু আপলোডও আমি করতে পারছি না, ডাউনলোডও হচ্ছে না। সব মিলিয়ে আমার ভীষণ মানে কি বলবো অস্বস্তি কাজ করছে ভিতরে একটা। যাই হোক, তাই কফিটা খেয়ে মুডটা একটু ফ্রেশ করে নিচ্ছি। চলুন, বেল বাজছে, বেজে গেছে সাড়ে দশটা। উত্তম এলো।
Welcome home. কেমন ছিল আজকের দিন?
ব্যাগটা আমি নিয়ে নিই, আর ওর জন্য দইয়ের শরবত তৈরি করে রেখে দিয়েছি গুড় দিয়ে, মানে আখ শুকনো আখের গুড় আর টক দই দিয়ে। তো সেটা ওকে দিয়ে দেবো, খেয়ে দিয়ে তারপরে স্নান করে ফ্রেশ হয়ে নেবে। আমরাও তৈরি হয়ে একসাথে সবাই মিলে বেরোবো। নবমীর রাত মানেই আমরা অনেক দিন ধরেই কালো শাড়িই পরি, কালোটাকেই প্রেফার করি তিন বোনে। তো আজকেও তিন বোনে কালো শাড়ি পরছি। আমি পরেছি একটা অর্গ্যানজা, প্রিন্টেড অর্গ্যানজা, সিম্পল। এটা আমার একটা ভীষণ প্রিয় শাড়ি। যাই হোক, আজকে নবমীর শুভেচ্ছা তো আপনাদেরকে জানানো হয়নি, দুজনে একসাথে জানাবো বলে।
কে জানাই শুভ নবমী। দিনের শেষে আমরা, হ্যাঁ দশমী শুরু হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। এখন বাজে একটা দশ। চলুন যাই আর আপনাদেরকেও দেখিয়ে নিই। দু চারটে পুজো বাকি আছে বাজারে, ওইগুলো আজকে দেখবো ভাবছি। চলুন।
পুজো আজকের পরে শেষ, কোনো বিষাদ রাখতে চাই না। ভুল মানুষ মাত্র হয়েই থাকে। কল্যাণীর পুজো নিয়ে আমি যে রিভিউ দিয়েছি বা যা বলেছি, আমি কারোর মনে আঘাত করতে চাইনি। যদি আমার অজান্তে আমি কাউকে আঘাত করে থাকি, তাহলে প্লিজ নিজের মনে করে মার্জনা করবেন। আমার ব্লগে আমি স্বীকার করে নিলাম আমার ভুল ত্রুটি। যাই হোক, পৌঁছে গেছি আমরা তিন বোন। কেমন করে রেডি হয়েছি এই দেখুন। দিদি পরেছে মাসাবা কাটের ব্লাউজ, এটা তো ভীষণ ফেমাস। আমি আর রূপো বানাতে দিয়েছিলাম, কিন্তু আমাদের ব্লাউজ ঠিকঠাক হয়নি, তাই আমরা আর পরতে পারিনি। আমি একটা ব্ল্যাক ভেস্ট দিয়ে শাড়ি পরে নিয়েছি, যেহেতু ব্লাউজের এরকম অসুবিধে, তো নিজের কাছে সবটাই। আর রূপ তো ওর ভেলভেটের ডিজাইনার ব্লাউজ পরেছে। তো আমরা কেমন করে সেজেছি দেখেই নিলেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে কেমন লাগছে। আর বাবান ভাই আজকে পরেছে একটা পাঞ্জাবি, ওকে ভীষণ সুন্দর লাগছে। উত্তম হঠাৎ করে এখান থেকে গায়েব হয়ে গেছে, তার কারণ ওর একটা কল এসেছিল, ওর ফ্রেন্ডরা আজকে ওকে ডেকেছে, তো যাবেই, এটা স্বাভাবিক। আমি ওকে আটকাইনি, আর আমাদেরকে একটু সঙ্গ দিয়ে ও বেরিয়ে গেছে। মানে সব দিক ও ভালোই ম্যানেজ করতে পারে, সৌরভ ভাইয়ের মতন। হ্যাঁ, সৌরভ ভাইয়ের কথাতে মনে পড়লো, ভাই অপেক্ষা করছে ধানহাটের মোড়ে বড় বাজারে। আর এই হলো রেল স্টেশন, যেটা আপনারা প্রত্যেক দিন দেখেন আমার ব্লগে। আর তার পাশেই হচ্ছে পুজো। এই পুজোটা আমরা দেখিনি এখনও, এর নাম হচ্ছে ফ্রেন্ডস ক্লাব, ক্লাবটির নাম। তো আমরা এসেছি। একটা সময় ছিল বাদকুল্লায় পাঁচটা ক্লাব রাজত্ব করত।
অনামি, উদয়ন, ইউনাইটেড, ফ্রেন্ডস আর এনবিসি।
এখন অনামী আর ইউনাইটেড বাদে বাকি তিনটে ক্লাবের পুজো যেন কেমন অনেকটা মানে তাদের বাজেট কমে গেছে, অনেকটা ম্লান। তো তারা করে পুজো, কিন্তু অনেক বড় করে এই পুজোগুলো হতো, এদের কাছে এক্সপেকটেশন অনেক বেশি। তো সেই আশা পূরণ ততটা হয়নি, তবে ভালোই করেছে, খারাপ কিছু করেনি। সেই সাবেকিয়ানা, নতুনত্বের ছোঁয়া নেই। তবে মায়ের মূর্তি আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ মিষ্টি। মহিষাসুর মর্দিনী দুর্গার যে তেজ, সেটা যেন অনেকখানি এখানে ম্লান হয়ে গেছে। যাই হোক, সব মিলিয়ে বেশ ভালো লাগলো। এক ফ্রেমে অনেক দেবদেবতাকে দেখতে পেলাম। আর এখন মেলার মধ্যে দিয়েই আমরা যাচ্ছি ধানহাটার মোড়ের দিকে। সেখানে সৌরভ ভাই রয়েছে বললাম আপনাদের। আর এই হলো ধানহাটের মোড়। এখান থেকে দুদিকে দুরকমের লাইটিং দেখতেই পাচ্ছেন। একটা ওদিকে চলে গেছে রাস্তা, মানে আমাদের যদি পূর্ব দিকে মুখ করে দাঁড়াই, একটা ডান দিকে একটা বাঁ দিকে। আমরা আজকে যাব ডান দিকে, গতকাল গিয়েছিলাম আমরা বাম দিকে। ডান দিকে হচ্ছে আপনার ইউনাইটেড, আর হচ্ছে গাংনী উদয়ন সংঘ। উদয়ন সংঘ লাইটিংয়ের জন্য ভীষণ ভালো। আপনাদের প্রথম দিন যেদিন আমরা কল্যাণী গিয়েছিলাম চতুর্থীতে, সেদিন শেয়ার করেছিলাম ওদের লাইটিং। আজকে আরও একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এটা হলো ইউনাইটেড ক্লাব। এপারে যতগুলো পুজো হয়েছে আমার চোখে এটা বেস্ট, ভীষণ সুন্দর, পুরো বাঁশের কাজ। আপনাদের সাথে একদিন বাজারে এসে আমি শেয়ার করেছিলাম এখানকার কিছু ক্লিপ, তো আজকে ভালো করে দেখে নিন। আলো দিয়ে এমন সুন্দর করে সাজিয়েছেন ওনারা, দারুণ লাগছে দেখতে। মানে বাঁশ দিয়ে বানানো, অথচ একটা আভিজাত্য রয়েছে। আমার এটা দেখে কোথাও যেন মনে হলো সেই তিতুমিরের বাঁশের কেল্লা, মানে বানিয়েছিলেন তিনি, কিন্তু তার মধ্যে অনেক কিছু ছিল। আর এখানে রয়েছে শিল্পের ছোঁয়া, অসাধারণ। আজকে মহানবমী, ভিড় তো হবেই, তার মধ্যেও চেষ্টা করছি যতটা পারা যায় সুন্দর করে শ্যুট করার, আপনাদের সাথে সবটা শেয়ার করে নেওয়ার। এই যে সিলিংয়ে ছাদের ওপরে যে কাজ ওনারা করেছেন, খুবই ভালো লাগছে দেখতে। ধরে ধরে ছোট্ট ছোট্ট সূক্ষ্ম কাজ, বাঁশ দিয়ে, বেত দিয়ে, হোগলা পাতার কাজ রয়েছে, আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। পাটি দিয়ে কাজ রয়েছে, যেটা আমরা ওই মাদুর কাঠির কাজ রয়েছে, হাতে মানে ধরে রয়েছে বাঁশি, সেটাও রয়েছে, আপনাদেরকে সেগুলো পরে দেখাচ্ছি। এখানকার শিল্পী হলেন রামপাল, অসাধারণ প্রতিমা বানিয়েছেন। আর একটা বিষয় আপনাদেরকে বলার, এটা একটা স্টেজ, স্টেজের উপরেই মাকে এখানে বানানো হয়েছে, মানে মূর্তি এখানেই তৈরি করা হয়েছে, বাইরে থেকে তৈরি করে এনে এখানে বসানো হয়নি। অসাধারণ। আর মণ্ডপের যে দেওয়াল তৈরি করা হয়েছে সেখানে রয়েছে হোগলা পাতা, কেয়া পাতা বেড়া। খুব ভালো লাগলো দেখতে। আর বাঁশ দিয়েও যে এত সুন্দর করে মণ্ডপ বানানো যায় সেটা মানে আমরা ভাবতেই পারি না। অসাধারণ। কুটির শিল্পকে এখানে প্রাধান্য দেওয়া হয়েছে, হাতের কাজকে তুলে ধরা হয়েছে। এখানে এসে না মনটা জুড়িয়ে গেল।
এই হলো মণ্ডপের দেওয়াল, দেখলেন? আর এখন যে অংশটা আপনাদের সাথে শেয়ার করছি, এই ভিডিও শ্যুটটা আমি ফেরার পথে করেছিলাম গাংনী উদয়ন সংঘ হয়ে যখন ফিরছিলাম তখন, কারণ আমরা যখন এখানে এসেছিলাম তখন বীভৎস ভিড় ছিল, আমি এই ক্লিপটা নিতে পারিনি, তাই পরে ফেরার সময় আমি একবার এসে এই ক্লিপটা নিয়ে নিয়েছি। যাই হোক, আপনাদের কেমন লেগেছে ইউনাইটেড ক্লাবের পুজো আপনারা অবশ্যই জানাবেন। ফিরে যেতে যেতে ভেতরের যে ছাদের কাজ আরও একবার আপনাদের সাথে শেয়ার করে নিই। অপূর্ব, চোখ জোড়ানো হাতের কাজ, অসাধারণ। নবমীর রাত মানেই পুজো শেষ, আগামীকাল বিজয়া। আর এখন ঘড়িতে বাজে দুটো, অর্থাৎ বিজয়া শুরু হয়ে গেছে। হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে, আর মণ্ডপে এত ভিড়। এই কটা দিন ধরে একটু একটু করে বাদকুল্লার পুরো পুজোটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের চোখে কোন পুজো সব থেকে ভালো হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের রিভিউ ভীষণ ভীষণ প্রয়োজন। তার উপরেই বেস করে আমিও ডিক্লেয়ার করব যে আমার চ্যানেল থেকে কোন পুজো ফার্স্ট হয়েছে। আমার পরিবার, Amader Dinratri পরিবার কাকে ফার্স্ট করলো। আর এই হলো উদয়নের লাইটিং, ভীষণ সুন্দর, মানে অপূর্ব। এত আলো, এত আনন্দ, এত আয়োজন, এত মানুষের ভিড়, সব আজকের পরে শেষ। কালকে যখন বাজারে আসবো আলোগুলো আর চলবে না। তবে বাদকুল্লাতে একাদশী পর্যন্ত ঠাকুর থাকে। আপনারা যারা এখনও বাদকুল্লার পুজো দেখেননি তাদেরকে আমি বলবো একবার আসুন, দেখে যান। আর সবথেকে মজার বিষয় কি বলুন তো, বাদকুল্লার পুজোটা না একটা জায়গাতে থাকে, মানে আপনি একটা প্যান্ডেলের লাইটিং শেষ করতে না করতেই আর একটা প্যান্ডেলে চলে যাবেন। কম্প্যাক্ট অল্প জায়গার মধ্যে গোছানো প্রায় পনেরো থেকে কুড়িটা পুজো, আপনার খুব ভালো লাগবে। আর এদের ক্লাবের মায়ের মূর্তিটা দেখুন, আমার সব থেকে পছন্দ হয়েছে এই মাকে। মুখে গাম্ভীর্য আছে কিন্তু মৃদু হাসিও আছে। আর এই সাজ আমার দুর্গা মায়ের ভীষণ ভালো লাগে। আর পুজোর দিনে কিছু ছবি আবার তুলে নেওয়া, আজকের পরে তো আবার একটা বছর, তাই না? একটা বছরের অপেক্ষা। আরও একবার বলছি, যারা এখনও আসেননি তারা দশমী এবং একাদশীতে এসে ঠাকুর দেখে যেতে পারেন। মানে খুব সংক্ষিপ্ত সময়, আপনার দু থেকে তিন ঘন্টার মধ্যে পুরো পুজো দেখা হয়ে যাবে। ওপারের পাঁচ ছটা পুজো আর আমাদের দিকে তিন চারটে পুজো, মানে আপনাকে পনেরো কুড়িটাও দেখতে হবে না। এই সব মিলিয়ে প্রায় দশটা মতন পুজো আপনি কিন্তু দু তিন ঘন্টার মধ্যে দেখে কমপ্লিট করতে পারবেন।
আর দশমী একাদশীতে ভিড়টা অনেক কম থাকে, একাদশী তো অনেকটাই কম থাকে। আর এখন চলে এসেছি আইসক্রিমের দোকানে। আজকে পাপান ভাই আমাদেরকে আইসক্রিম খাওয়াবে, তাই ভাইয়ের পকেটটা ভালো করেই কেটেছি আমরা। সৌরভ ভাই একবার এসেছিল মাঝখানে, দেখা করে চলে গেছে, ওর বন্ধুদের সাথে ও আজকে ঘুরছে। এখন আমরা বাড়ি ফিরছি। আর আমাদের ক্লাবের ভিড় তো বলাই বাহুল্য, প্রত্যেকটা ভ্লগেই আমি বলছি একই কথা। যাই হোক, আজকের ব্লগটি শেষ করছি বিজয়ার শুভেচ্ছার মাধ্যমে। আমরা দুজনেই আপনাদেরকে জানাই
শুভ বিজয়া।